নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। গরমের ছুটি পড়তে চলেছে আগামী তিরিশে এপ্রিল থেকে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, এমনকি নোটিশ দিয়েও জানিয়ে দিয়েছেন। কিন্তু শিক্ষা দপ্তর কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে লম্বা গরমের ছুটি এবার আর দেওয়া হবে না। লম্বা গরমের ছুটির বদলে বিকল্প পদ্ধতিতে স্কুলে ক্লাস করানো হবে, অর্থাৎ পঠন পাঠন চালু রাখতে চলেছে রাজ্য সরকার। সেক্ষেত্রে বিকল্প কী ব্যবস্থা নেওয়া হবে বা কতদিন গরমের ছুটিটি থাকবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে বলা হচ্ছে চৈত্রের কাঠফাটা গরমে নাজেহাল অবস্থা আট থেকে আশির। এদিকে এহেন পরিস্থিতিতে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে স্কুল পড়ুয়াদের জন্য নতুন আপডেট এসেছে। স্কুল পড়ুয়াদের স্কুলে পাঠানো এই সমস্ত বিষয়গুলি ভাবলেই কিন্তু শিহরিত হয়ে যাচ্ছে বাড়ির গার্জিয়ান অর্থাৎ অভিভাবকরা। যে হারে গরম বাড়ছে তাতে করে শিশুদের ওপর যথেষ্ট প্রভাব পড়ছে এবং আগামীতে যে আরও প্রভাব পড়বে সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর অন্যদিকে এই গরমের আবহাওয়ার কারণে স্কুলের পঠন পাঠন কীভাবে করানো হবে সরকারের তরফকে বেশ কিছু পদক্ষেপও কিন্তু নেওয়া হয়েছে। শুধু তাই নয়, গরমের ছুটি নিয়ে কি করা যায় সেই নিয়েও কিন্তু দফায় দফায় শুরু হয়েছে নানান বৈঠক। আর এমনই বৈঠক করা হয়েছে কিছুক্ষণ আগে এবং শিক্ষা দপ্তর সেই বৈঠকে কিন্তু বড় একটি আপডেট দিয়েছে। তো তার আগে আপনাদেরকে জানাবো গুরুত্বপূর্ণ সমস্ত খবরগুলো যদি আরও আগে পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। তো দেখুন, বাংলাতে কিন্তু হু হু করে বাড়ছে পারদ। তো সেক্ষেত্রে সবে তো এই এপ্রিল মাসের মাঝামাঝি অবস্থা, আর এই সময়ে স্কুলগুলিতে কিন্তু গরমের ছুটি পড়ে যাওয়ার কথা, কিন্তু তিরিশে এপ্রিল থেকে এই ছুটি দেওয়া হবে। কিন্তু তার আগেই যে হারে গরম বাড়ছে তাতে করে এই বাকি কয়েকটা দিন কিভাবে পড়ুয়াদের স্কুলে পাঠানো হবে সেটা নিয়েই কিন্তু বর্তমানে প্রশ্ন উঠেছে। তো বিভিন্ন শিক্ষক মহল থেকে শুরু করে অভিভাবকরা তুলেছেন নানান প্রশ্ন। গরমের ছুটি নিয়ে চল চটজলদি সিদ্ধান্তের বদলে জেলাভিত্তিক রিপোর্টের পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছে বিকাশ ভবন। এছাড়াও কবে থেকে পড়ছে গরমের ছুটি সেটা কিন্তু আপনারা জানেন যে মে মাসের বারো থেকে তেইশ তারিখ পর্যন্ত ছুটির কথা ছিল, কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত তিরিশ তারিখ থেকে কিন্তু ছুটি দেওয়া হবে এমনই কিন্তু বলা হয়েছে। তবে এবার এই যে প্রথম যে সামেটিভ পরীক্ষাটি শেষ হয়ে যাবার পর যে এবার ছুটিটি পড়বে, অর্থাৎ রেজাল্টগুলি প্রকাশিত হওয়ার পর যে ছুটিটি পড়বে, সেক্ষেত্রে তিরিশ তারিখ থেকে ছুটিটি কিন্তু পড়ছে, কিন্তু লম্বা ছুটি কতদিন থাকবে সেই বিষয়ে এখনও পর্যন্ত নোটিশ দেয়নি রাজ্য সরকার। তবে বিকল্প যে ব্যবস্থা সেটা কিন্তু পরিষ্কার জানা যাচ্ছে, যেটা সেটা হচ্ছে যে লম্বা ছুটির বদলে যে বিকল্প ব্যবস্থা সেটা হচ্ছে গরমের ছুটি নিয়ে জেলাভিত্তিক রিপোর্টের একটা পর্যালোচনা করার একটা সিদ্ধান্ত নিচ্ছে কিন্তু বিকাশ ভবন। মানে সমস্ত জেলার যে গরম, সেই গরমের পরিস্থিতি কিন্তু এবার পর্যালোচনা করে দেখবে এবং যেখানে গরমের পরিস্থিতি খুব খারাপ থাকবে সেখানে ছুটিটা জারি থাকবে, আর যেখানে গরম কম থাকবে সেখানে কিন্তু ক্লাস করানো হবে বা সেখানে মর্নিং স্কুল করানো যায় কিনা সেই নিয়ে কিন্তু একটা চিন্তাভাবনা চলছে। তবে তিরিশে এপ্রিল থেকে যে এই যে ছুটি, গরমের ছুটি, সেটা কিন্তু পড়বে আর এটা আশা করা যায় মে মাস পর্যন্ত চলবে। তবে জেলাভিত্তিক যে রিপোর্ট কার্ড, সেই জেলাভিত্তিক রিপোর্ট কিন্তু এবার বিকাশ ভবন দেখবে এবং যেই সমস্ত জেলাতে দেখবে যে গরমের তীব্রতা অনেকটাই কম বা যেখানে সকালে স্কুল করানো যায় সেখানে সকালে স্কুল করতে চাইছে, বা যেখানে একদমই ক্লাস করানো যাবে না সেখানে ছুটি একদম দেবে, এমনই কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে এবং সেটা এবং সেটা বিকাশ ভবন কিন্তু রিপোর্টের মাধ্যমে পর্যালোচনা করে বিষয়টিকে নতুন করে নোটিশের মাধ্যমে দেবে। অর্থাৎ বিকল্প যে ব্যবস্থা চালু করতে চলেছে এবং এই বিষয়ে যে খবরটি এসেছে সেটা আপনাদেরকে জানালাম। অর্থাৎ লম্বা ছুটির বদলে বিকল্প ব্যবস্থা কিন্তু চালু হতে চলেছে এবং রাজ্য সরকার নতুন পদ্ধতিতে এবার কিন্তু ক্লাস করবে, এমনই চিন্তাভাবনা নেওয়া হয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ গ্রুপেতে যুক্ত হয়ে যান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।